ধরুন আপনি একটা ভিডিও দেখতেছেন, হ্যাঁ দেখতেছেন দেখতেছেন, পরবর্তীতে আরেকটা ভিডিও দেখতেছেন যেটা আপনি বুঝতেছেন না, মানে কখনো সহজটা দেখতেছেন আবার কখনো কঠিনটা দেখতেছেন। তো এইভাবে আপনি যদি এলোমেলো দেখেন তাহলে আপনার ভাষা ভাষা জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনি ভালোভাবে শিখতে পারবেন না। ভিডিওটাকে ভিডিওর মতো করে না দেখে ক্লাসের মতো করে দেখতে হবে এবং খাতায় নোট করতে হবে, তাহলে আপনি বেনিফিটেড হতে পারবেন। আপনি যদি ফ্রিতে শিখতে যান সেক্ষেত্রে আপনার নিজের চেষ্টায়, নিজের আগ্রহে, নিজের উৎসাহে, উদ্দীপনায় আপনাকে শিখতে হবে, কারণ আপনার পেছনে কোনো টিচার নাই। আসসালামু আলাইকুম। জিরো থেকে ইংরেজি রিডিং ফ্রিতে শিখবেন নাকি কোর্সে ভর্তি হয়ে শিখবেন? বর্তমানে কিন্তু এই দুটো অপশনই অ্যাভেলেবেল আছে মোটামুটি সব জায়গায়। আপনি যদি ইউটিউবে ফ্রিতে ইংরেজি রিডিং শেখার ভিডিও এটা লিখে সার্চ করেন, অনেক ভিডিও পাবেন। আবার এই সময়ে অনেক স্যাররাও কিন্তু কোর্সে ভর্তি নিয়ে ইংরেজি রিডিং পড়া শেখাচ্ছে। তো আপনি কোনটা করবেন? দেখুন, আজকের এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফ্রিতে শিখতে চান তাহলে কিভাবে শিখতে পারবেন বা ফ্রিতে শেখার সুবিধা অসুবিধা কি, আর যদি আপনি কোর্সে ভর্তি হয়ে শিখেন সেক্ষেত্রে সুবিধা কি অসুবিধা কি, এটা নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আচ্ছা, প্রথমে বলছি, একদম ফ্রিতে কোনো টাকা পয়সা খরচ না করে আপনি কিভাবে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন। খুবই সিম্পল। আমাদের বন্ধু ইউটিউব আছে, ইউটিউবে জাস্ট ইংরেজি রিডিং শেখার ভিডিও লিখে সার্চ করবেন, দেখবেন অনেক ভিডিও চলে আসছে। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন? শুনুন, একটা কথা বলি, কষ্ট নিয়েন না। সেটা হচ্ছে আপনি রোগী, আপনার একটা রোগ হয়েছে, রোগটা সারাতে হবে। এখন রোগটা যদি স্বল্প মাত্রায় হয় তাহলে কিন্তু ডাক্তার না দেখিয়েও আপনি ফার্মেসিতে গিয়ে একটা ব্যথার ওষুধ বা হচ্ছে একটা নাপা খেলেও কিন্তু আপনার ওই হালকা পাতলা সমস্যাটা কেটে যায়। কিন্তু আপনার যদি সমস্যাটা তীব্র হয়, মানে একটু জটিল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার উচিত, বুদ্ধিমানের কাজ হবে যে একজন বিশেষজ্ঞ ডক্টরের সহযোগিতা নিয়ে রোগ নির্ণয় করে তারপর সেই প্রেসক্রিপশন অনুযায়ী, চিকিৎসা অনুযায়ী কি করা, ওষুধপত্র খাওয়া, তাই না? এটাই তো বুদ্ধিমানের কাজ হবে। ঠিক একইভাবে বলতে চাই, আপনার রিডিং পড়ার সমস্যাটা যদি হালকা লেভেলের থাকে তাহলে আপনি ইউটিউবে যে পরিমাণ ভিডিও আছে আপনি এগুলো দেখেও ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন, মোটামুটি লেভেলের কোনো মতো শিখতে পারবেন। কিন্তু আপনার যদি অবস্থাটা এমন হয় যে না, আপনার অবস্থা খুবই খারাপ, তাহলে আমি বলবো যে কোর্সে ভর্তি হয়ে শেখাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তারপরেও আজকে আমি এটা নিয়ে একটু কথা বলি যে আপনি যদি ফ্রিতে রিডিং পড়া শিখতে চান তাহলে কি করতে হবে।
প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখুন ইউটিউবে ইংরেজি রিডিং শেখার অনেক ভিডিও আছে, কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ সিরিয়াল অনুযায়ী থাকে না, এলোমেলো থাকে। হ্যাঁ, ধরুন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা স্টেপ বাই স্টেপ একটা ব্যাপার আছে, তাই না? প্রথমে ক্লাস 1-এ পড়বেন, তারপর 2, তারপর 3। একটা মানুষ তো হুট করে স্কুলে ভর্তি হয়ে ক্লাস 1 শেষ করতে না করতেই তো সে 5-এ গিয়ে ভর্তি হবে না। অবশ্যই তাকে ধাপে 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 কিন্তু তার পড়াশোনাটা শেষ করতে হবে। প্রত্যেকটা জিনিস শেখার ক্ষেত্রে এরকম কিছু স্টেপ বাই স্টেপ ব্যাপার থাকে। ইউটিউবে বর্তমান সময় পর্যন্ত আমার জানা মতে যত ভিডিও আছে রিডিং পড়া শেখার, বেশিরভাগ ভিডিওগুলো হচ্ছে এলোমেলো। ধরুন আপনি একটা ভিডিও দেখতেছেন, হ্যাঁ দেখতেছেন দেখতেছেন, পরবর্তীতে আরেকটা ভিডিও দেখতেছেন যেটা আপনি বুঝতেছেন না, মানে কখনো সহজটা দেখতেছেন আবার কখনো কঠিনটা দেখতেছেন। তো এইভাবে আপনি যদি এলোমেলো দেখেন তাহলে আপনার ভাষা ভাষা জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনি ভালোভাবে শিখতে পারবেন না। তো এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আপনাকে ইউটিউবে এমন একটা প্লেলিস্ট খুঁজে বের করতে হবে যে প্লেলিস্টে রিডিং পড়ার সবগুলো ভিডিও ধাপে ধাপে আপলোড করা থাকবে এবং আপনি ভিডিওগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখে দেখে আপনি রিডিং পড়ার লেসনগুলো নিতে পারবেন। এবং সেই সাথে আপনাকে কিন্তু অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি খাতা কলম নিয়েও নোট করতে হবে। আপনি ফ্রিতে ভিডিও দেখে ইংরেজি শিখবেন, ওকে ফাইন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি শুয়ে শুয়ে এইভাবে ভিডিও দেখতেছেন, হেলান দিয়ে দেখতেছেন, বসে বসে দেখতেছেন, এমনি হাঁটতেছেন আর দেখতেছেন, তাহলে তো হবে না। ভিডিওটাকে ভিডিওর মতো করে না দেখে ক্লাসের মতো করে দেখতে হবে এবং খাতায় নোট করতে হবে, তাহলে আপনি বেনিফিটেড হতে পারবেন। ফ্রিতে ইংরেজি রিডিং শেখার ক্ষেত্রে আপনাকে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো হচ্ছে, দেখুন আপনাকে নিয়মিত মানে লেসন নেওয়া চালিয়ে যেতে হবে। আপনি নিয়মিত শিখবেন, মানে আপনি আজকে শিখলেন, 10 দিন পর আবার শিখলেন, আবার এক মাস খবর নাই। আপনি যদি এইভাবেই শিখেন তাহলে কিন্তু শেখাটা খুব বেশি কার্যকর হবে না। আপনাকে অবশ্যই নিয়মিত দেখে দেখেই আপনাকে লেসনগুলো নিতে হবে। এবং যে কথাটা আমি তখন বললাম যে লেসন নেওয়ার পাশাপাশি অর্থাৎ ক্লাস দেখার পাশাপাশি আপনাকে অবশ্যই খাতা কলমে নোট করে করেই শিখতে হবে এবং প্রচুর পরিমাণে একলা একলা প্র্যাকটিস করতে হবে। তো আপনি যদি ইউটিউবে এমন কোনো প্লেলিস্টের সন্ধান পান যেখানে ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেওয়া থাকবে, তো আশা করা যায় সেই ভিডিওগুলো দেখেও আপনি ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন। আচ্ছা, এবার ফ্রিতে ইংরেজি রিডিং শেখার কিছু অসুবিধা বলি। অসুবিধাগুলো কি? প্রথম অসুবিধা হচ্ছে ওই যে বললাম যে আপনার যে একা একা রোগ সারানোর মতো অবস্থা।
আপনি যদি ফ্রিতে শিখতে যান সেক্ষেত্রে আপনার নিজের চেষ্টায়, নিজের আগ্রহে, নিজের উৎসাহে, উদ্দীপনায় আপনাকে শিখতে হবে, কারণ আপনার পেছনে কোনো টিচার নাই। আপনাকে তো কেউ মানে চাপ প্রয়োগ করবে না যে শিখেন শিখেন, চাপ প্রয়োগ করবে না, আপনাকে নিজ আগ্রহে শিখতে হবে। তো আপনার যদি সেই আগ্রহটা না থাকে তাহলে দেখা যাবে কি জানেন, আপনি 5টা 7টা ক্লাস দেখার পরে আপনি আগ্রহ হারিয়ে ফেলছেন আর আপনার ইংরেজি রিডিং শেখাটাই হচ্ছে না। সময় চলে যাচ্ছে কিন্তু আপনার ইংরেজি রিডিং শেখাটা হচ্ছে না। কিন্তু অপরদিকে আপনি যদি কোনো কোর্সে ভর্তি হন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ধরনের সুবিধা পাবেন। আমি বলছি না যে আমাদের বর্তমানে কিন্তু আমাদের রিডিং পড়ার ব্যাচে ভর্তি চলছে, আমি বলছি না যে আমাদের ব্যাচেই ভর্তি হতে হবে। বর্তমানে অনেক স্যাররাই রিডিং পড়ার ব্যাচে ভর্তি নিচ্ছেন, আপনি চাইলে যে কোনো জায়গায় ভর্তি হয়ে যেতে পারেন। কোয়ালিটি যাচাই করে আপনার যার পড়ানোর দক্ষতা, স্টাইল আপনার ভালো লাগবে, আপনি যে কোনো জায়গায় ভর্তি হয়ে যেতে পারেন, সেটা আপনার চয়েস। কিন্তু আমি বলবো যে আপনি যদি ভর্তি হয়ে শিখেন তাহলে বেশ কিছু উপকারিতা পাবেন। প্রথম উপকারিতা হচ্ছে যে ওই যে বললাম যে ফ্রিতে শিখলে এলোমেলো শিখতে হবে, কিন্তু আপনি যখন কোথাও ভর্তি হবেন সেই ক্ষেত্রে যে স্যার আপনাকে স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নিয়ে মানে আপনার জন্য কাজটা সহজ করে দিচ্ছেন। এটা হচ্ছে নাম্বার 1 উপকারিতা, যে আপনি যখন কোনো কোর্সে ভর্তি হবেন সেক্ষেত্রে আপনার নিজের কষ্ট করে খুঁজে বের করতে হবে না, স্যারই আপনাকে গোছালোভাবে পড়িয়ে আপনাকে রিডিংটা শেখানোর ব্যবস্থা করে দিবেন। কোর্সে ভর্তি হয়ে ইংরেজি রিডিং শেখার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু সরাসরি স্যারের সাথে কথা বলতে পারবেন। আপনি যদি ফ্রি ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনি মানে শুধু দেখে যাচ্ছেন, আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনি প্রশ্নটা বলতে পারছেন না। হ্যাঁ, আপনি কমেন্টে হয়তো আপনার মনের কথাটা লিখতে পারবেন, বাট কমেন্ট কবে রিপ্লাই পাবেন না পাবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো আপনি কোর্সে ভর্তি হলে আপনি ক্লাসে কোনো কিছু না বুঝতে পারলে সাথে সাথেই স্যারকে প্রশ্ন করে কিন্তু আপনার সেই মানে খটকাটা ক্লিয়ার করে নিতে পারবেন, যেটা কিনা ফ্রি ভিডিও দেখে কখনোই সম্ভব না। একটা কথা বলি, বোঝার চেষ্টা করেন, কোনো জিনিস লাইভে দেখা, ধরেন একটা ওয়াজ মাহফিলের কথাই বলি, ধরেন একটা ওয়াজ আপনি সরাসরি প্যান্ডেলে বসে ওয়াজ শোনা আর সেটা রেকর্ড ভিডিও দেখে শোনা, দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, একটা জিনিস কি দেখুন, জ্ঞান আপনি দুটার মধ্যেই পাবেন, আপনি সরাসরি শুনলেও পাবেন, রেকর্ড দেখলেও পাবেন, কিন্তু সরাসরি কোনো কিছু দেখা শোনার মধ্যে যে অনুভূতি সেটা কিন্তু আপনি কখনোই রেকর্ড ভিডিও দেখে পাবেন না। কোর্সে ভর্তি হওয়ার আরও একটা সুবিধা হচ্ছে এরকম, দেখুন শুধু শিখে গেলেই হবে না, শেখার পাশাপাশি কিন্তু আপনাকে প্র্যাকটিসও করতে হবে, রাইট? তো যদি আপনি ফ্রিতে শেখেন সেক্ষেত্রে দেখা যাবে আপনি প্র্যাকটিস করছেন, তো আপনার প্র্যাকটিসটা কি সঠিক হচ্ছে না ভুল হচ্ছে আপনি কিন্তু জানেন না। কিন্তু আপনি যখন কোথাও ভর্তি হবেন সেক্ষেত্রে আপনার যে প্র্যাকটিসটা সেটা সঠিক হচ্ছে না ভুল হচ্ছে এটা দেখে দেওয়ার জন্য কিন্তু স্যাররা আছেন, স্যাররাই আপনাকে হেল্প করবেন যে আপনার এখানে ভুল হয়েছে, এখানে সঠিক হয়েছে। তো ফ্রিতে শিখলে এই সুবিধাটা পাবেন না, যেটা কিনা আপনি ভর্তি হলে এই সুবিধাটা পাচ্ছেন।
কোর্সে ভর্তির আরও একটা সুবিধা হচ্ছে এরকম যে দেখুন, আপনি যখন কোর্সে ভর্তি হবেন আপনার পেছনে কিন্তু একজন গার্ডিয়ান থাকবে। গার্ডিয়ান মানে কি? স্যারই আপনার গার্ডিয়ান। হ্যাঁ, স্যার আপনার দিকে নজরদারি করবে। হ্যাঁ, আপনি যদি মানে পড়ার আগ্রহ হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিভাবে আপনার পড়ার আগ্রহ ফিরিয়ে আনা যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু স্যাররা কাজ করে। এছাড়াও কোর্সে ভর্তির কিন্তু আরও সুবিধা রয়েছে। যেমন ধরুন আপনি কোনো কারণে কোনো ক্লাস মিস করলেন, সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু ওই ক্লাসের ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়াও যদি আরও কোনো টেকনিক্যাল সাপোর্টের দরকার পড়ে, স্যাররা কিন্তু সেই টেকনিক্যাল সাপোর্টটা দিয়ে দেবেন। তারপর কোর্স শেষ হলে বেশিরভাগ জায়গায় কিন্তু সার্টিফিকেটের ব্যবস্থা থাকে, আমাদের এখানেও আছে, অন্যান্য স্যাররাও সার্টিফিকেট দেন। তো আপনি যখন কোনো কোর্সে ভর্তি হয়ে রিডিং শিখবেন, সেক্ষেত্রে কোর্স শেষ করার পরে আপনাকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে। তো আপনি যদি ফ্রিতে শিখেন সেক্ষেত্রে কিন্তু আপনি সার্টিফিকেটটা পাবেন না। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে এই সার্টিফিকেটের কোনো মূল্য আছে কি না। হ্যাঁ, অবশ্যই আছে, কেন থাকবে না? আপনি একটা প্রতিষ্ঠান থেকে বা কোথাও থেকে আপনি কোনো কিছু শিখেছেন, সেটার যদি একটা সার্টিফিকেট থাকে সেটা একটা মূল্য থাকবে না? অবশ্যই থাকবে। যখন আপনি ইন্টারভিউতে যাবেন, আপনি যদি এটা শো করেন বা আপনি যদি এই কথাটা বলেন যে আমি অমুক প্রতিষ্ঠান থেকে আমি এই কোর্সটা সম্পূর্ণ করেছি, অবশ্যই সেই ইন্টারভিউতে আপনাকে তারা একটু হলেও আলাদা করে মূল্যায়ন করবে। পরিশেষে আমি এটাই বলবো, আপনার যদি রিডিং পড়া শেখার দরকার থাকে এবং আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে বুদ্ধিমানের কাজ হবে কোথাও ভর্তি হয়ে রিডিং পড়াটা শিখে নেওয়া। আর যদি আপনার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে ফ্রি ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। আমরা ফ্রি ভিডিও দেবো কিছুদিন পর, এবং বর্তমানে অনেক ইউটিউব চ্যানেলেও রিডিং শেখার ফ্রি ভিডিও আছে, আপনারা সেগুলো দেখেও শিখতে পারেন। তবে কথা হচ্ছে ওটাই, ফ্রি ভিডিও দেখে শিখলেও আপনাকে কিন্তু সিরিয়াল মেনটেন করে সিরিয়াল ধরে ধরে শিখতে হবে, নয়তো ওই যে বললাম ক্লাস 1 পাশ করে ক্লাস 5-এ যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। সবশেষে একটা কথা আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কিন্তু একবারও বলছি না যে আপনি ফ্রিতে শিখতে পারবেন না, আপনি অবশ্যই পারবেন। আপনি যদি ভালো মানের ভিডিও ইউটিউবে খুঁজে পান, সিরিয়াল বাই সিরিয়াল এরকম প্লেলিস্ট যদি আপনি খুঁজে পান, আপনি কেন শিখতে পারবেন না? অবশ্যই শিখবেন। যদি আমার কথা বলি, এই যে আমি নিজে একজন ইংলিশ টিচার, আমি যে শিখি, এই বয়সে যে আমি শিখি, আপনার কি মনে হয় যে আমি এখন কোথাও কোর্স করে শিখি? না, আমিও কিন্তু বিশ্বের অনেক বড় বড় ইংলিশ টিচারের ভিডিও দেখেই শিখি। তো আপনার মধ্যে যদি ওই ক্যাপাবিলিটি থাকে, ওই সক্ষমতা থাকে, আপনি যদি বুঝতে পারেন যে না আমি দেখে দেখে শিখতে পারবো, তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ওটাই, আপনার যদি মনে হয় যে না আমি কারো তত্ত্বাবধানে দেখে শিখতে চাই, আমি লাইভে কথা বলতে চাই, তাহলে অবশ্যই আপনাকে কোর্সে ভর্তি হতে হবে। তো বর্তমানে আমাদের জিরো থেকে ইংরেজি রিডিং শিখার অনলাইন লাইভ ব্যাচে ভর্তি চলছে। আমরা দুটো ব্যাচের ভর্তি নিচ্ছি বর্তমানে, একটা হচ্ছে সন্ধ্যা 7:30টার ব্যাচ, আরেকটা হচ্ছে বাংলাদেশ সময় রাত 10টা 30 মিনিটের ব্যাচ। তো আপনি যদি রিডিং পড়া শিখতে চান, প্রয়োজন হয় যে না আপনাকে লাইভ ক্লাসে শিখতে হবে, তাহলে নিঃসংকোচে আমাদের হটলাইনে ফোন দিয়ে আপনার সিটটি কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, আমাদের ক্লাসের মান যাচাই করার জন্য আমাদের ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা আছে, আমাদের ক্লাসের অনেক অংশ আপলোড করা আছে, সেগুলোও কিন্তু দেখে আমাদের ক্লাসের মান যাচাই করতে পারেন।
তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।